নমস্কার বন্ধুরা, dilip ghosh আজকে একটা পোস্ট করলেন নিজের টুইটারে, মানে এক স্যান্ডেলে, old is gold. এটা আমরা সবাই জানি, old is gold, পুরনো চাল ভাতে বাড়ে, বাংলায় এরকম প্রবাদ বাক্য তো আছেই। আর old is gold এটার মানে কি বোঝাচ্ছে দিলীপ বাবু, যেটা আজকে মিডিয়ার সামনে নিজের ভরস বেরিয়ে করে দিলেন যে বর্ধমান দুর্গাপুর আসনে তাকে জেনে বুঝে পাঠানো হয়েছিল হারানোর জন্য, যেখানে মেদিনীপুরে তার জেতা আসন, যেখানে মানে উনি রাজনীতি করেছেন এবং কি বলে রাজ্যটাকে একটা একচ্ছত্র bjp র যে অধিকার সেটা প্রতিষ্ঠা করেছিলেন এবং আঠারোটা সিট দু হাজার উনিশে west bengal কে দিয়েছিলেন উনি বলা যায়। তখন তো এতবার মোদিজিকে আসতে হয়নি, অমিত শাহকে আসতে হয়নি, এই dilip ghosh বাঘের বাচ্চার মতো লড়াই করে দু হাজার উনিশে আঠারোটা সিট দিয়েছিল। এবং এখন থেকে না, dilip ghosh মানে গত দশ বছর ধরে লড়াই করছে এবং bjp র west bengal bjp র ফেস বলতে dilip ghosh, সেটা মোদি অমিত শাহ এখনো বুঝলো না যে west bengal bjp টা এইভাবে চলে না। যত dilip ghosh dilip ঘোষের যত পতন হবে west bengal bjp র তত পতন হবে এবং west bengal bjp মুছে যাবে যদি দিলীপ ঘোষও মুছে যায়, এটা আমি আজ বলে রাখলাম। কারণ দল বদলু নেতারা এই ভোটে সবাই হেরেছে, সেটা টিএমসির হোক bjp র হোক, তাপস রায় থেকে শুরু করে মুকুট মণি, এদিকে বিশ্বজিৎ দাস, মানে যে যে দল পাল্টে যে দলে গেছে সবাই হেরেছে, সেটা টিএমসির হোক আর bjp র হোক। তো দল বদলু নেতাদের জেতা খুব মুশকিল। শুভেন্দুবাবুর উদ্দেশ্যেই বলছি যে bjp র বড় নেতা হয়ে গেছেন উনি, ঠিকই আছে, কিন্তু দিলীপ ঘোষকে এইভাবে সাইড করা আমার মনে হয় ঠিক হবে না। dilip ghosh bjp র ফোর ফ্রন্টে, মেন ফ্রন্টে থাকলে তবে bjp এগোবে, সেটা সবাই বুঝিয়ে দিলেন। যাই হোক, বর্ধমান দুর্গাপুরে যদি না দাঁড়িয়ে dilip ghosh মেদিনীপুরে দাঁড়াতেন অবশ্যই dilip ghosh জিততেন, এটা গ্যারান্টেড। এবং দিলীপ ঘোষকে মানে old is gold মানে বলা হচ্ছে bjp র পুরনো নেতারা আর কেউ আছেন? সেই সায়ন্তন বসু নেই, জয়প্রকাশ নেই, তথাগত রায়কে তো এখন আর আজকাল আর মানে আগে তাও টুইটারে পোস্ট পোস্ট করতেন, এখন পোস্টও করেন না। তো bjp র কোনো পুরনো নেতাই আর ফ্রন্টে নেই, বেঁচে নেই। যাই হোক, সুকান্ত মজুমদার আর শুভেন্দু অধিকারী দলকে যে দিকে নিয়ে যাচ্ছেন তাতে আঠারো থেকে বারোতে এসেছে, আর পরের বার বিধানসভায় আরো আশা করি আরো কমে ওই সত্তর যেটা আছে ওটা তিরিশ চল্লিশে এসে ঠেকবে, সেই জায়গায় সিপিএম আরো কিছু ভোট পাবে। অ্যাকচুয়ালি কংগ্রেসকে তো ধন্যবাদ দেওয়া উচিত। কংগ্রেস যদি টিএমসির ভোটটা না কাটতো এবার, তাহলে টিএমসির ওই উনত্রিশের জায়গায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হতো, কেউ ঠেকাতে পারতো না। কিন্তু কংগ্রেসের জন্য bjp কিছু কিছু সিটে জিতে গেল। এটা ভালো করে পর্যালোচনা করলে, পর্যালোচনা যদি bjp করতে বসে পেয়েই যাবে, আমি পেয়ে গেছি মানে ওরাও পেয়ে যাবে। প্রতিটা কেন্দ্রে অন অ্যান অ্যাভারেজ পঞ্চাশ থেকে এক লক্ষ ভোট কংগ্রেস কেটেছে, কোথাও তারও বেশি। তো এই পঞ্চাশ হাজার ভোট যদি টিএমসিতে যোগ হতো তাহলে এমনি টিএমসি সব জিতে যেত। তো old is gold, এটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ দিলীপ ঘোষের এই পোস্টটা। I think মানে আমার মনে হয় কোথাও না কোথাও dilip ghosh ফোরফ্রন্টে আসলে bjp আবার এগিয়ে যাবে, নাহলে west bengal bjp র ভবিষ্যতে সার্ভাইভ করা খুব মুশকিল হবে। এটা আমার ব্যক্তিগত, খুবই ব্যক্তিগত মত। তোমাদের কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের কি মনে হয় bjp র এই পরাজয়ের কারণ কি? এই যে আঠারোটা থেকে বারোটা সিট পেলো আর dilip ghosh এর এরকম বেসুরো লাগছে, আমার মনে হয় মোদি অমিত শাহর উচিত dilip ghosh কে আরো পুশ করে সামনে দেওয়া, তবে west bengal bjp র হাল ফিরবে। তোমাদের কি মতামত কমেন্ট সেকশনে আবার কমেন্ট করো। দেখা হবে পরের ভিডিওতে। এই ভিডিওতে এই পর্যন্তই, নমস্কার।